তো গাইস ফাইনালি শিয়ালদা নামলাম, এখন আবার ট্রেন ধরে যেতে হবে বাঘা বাঘা যতীন বাঘা নামটা ভুলে যাচ্ছি আমি, কখনো যাইনি তো প্রথমবার আজকে। তো বোন এদিকে হাঁটছে, দেখা পাচ্ছে না এদিকে আমি। Hey guys, good morning, back to our channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ছেলে এখন, আমরা এখন একবার রেডি হয়েই তোমাদের সামনে আসলাম। তো এখন আমরা বেরোবো, তো একটা দিদিভাইয়ের বাড়ি যাবো কলকাতাতে। তো আজকে ঘুরতে বেরোচ্ছি ছেলে, আমি আর বোন। বোন ওই দিক থেকে বেরোচ্ছে, মানে বোনের ননদ বাড়ি যাচ্ছি আর কি। তো ওই দিক থেকে বেরোচ্ছে, এদিক থেকে আমি বেরোচ্ছি। তো ট্রেনটা একটু লেটে আছে, ওই জন্য ভাবলাম এখান থেকে এন্ট্রিটা দিয়ে দিই। তো হচ্ছে আমার ছেলেটাকে কেমন লাগছে, হিরো হিরো, কিন্তু গেঞ্জিটা পরে অতটা মানে ইয়ে লাগছে না। আমি বললাম যে গেঞ্জিটা চেঞ্জ করে দিই, মানে প্রথমে অন্যটাই পরাতে গেছিলাম রেড কালারের, তো বলছে না আমি এটা পিঙ্ক কালারটা পরবো, তো ওইটা পিঙ্ক কালারটা পরেছে। তো দেখো কেমন লাগছে, আর আমাকে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগছে। তো ব্যাগটা গোছানো কমপ্লিট, এখন আমি ঘুরে বেড়াচ্ছি, মানে দাঁড়িয়ে এখানে একটু হাঁটছি, ওখানে একটু হাঁটছি, এখানে দাঁড়াচ্ছি, এখানে একটু দাঁড়াচ্ছি, এরকম করছি। তো চলো, ভীষণ মানে সকাল সকাল না এতটা গরম লাগে না কি বলবো, এখন গরমের সময়টা ভীষণ খারাপ লাগে। আমার শীতের সময়টা খুব ভালো লাগে, কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। উফ, ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে, আবার যাবো। এত সকাল সকাল রোদ্দুর, দেখো কীরকম রোদ্দুর উঠেছে, এই রোদ্দুরে মানে মনে হচ্ছে গেলেই মনে হয় পুরো পুড়ে যাবো। সকাল সকাল সকালে এত রোদ্দুর, আর দুপুরবেলা তো কী অবস্থা হবে তোমরা বুঝতেই পারছো। তা চলো, বেশি বকবক করা হয়ে যাচ্ছে আমার, বেশি বকবক করবো না। তো আমি এখন বেরোবো, মা ওখানে কাজ করছে, আমি একটু একটুখানি কাজ বাজ করে চলে এসেছি। তো এখন চলো, পরে একবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো এখনকার মতো টাটা। তো গাইস ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর কি রোদ্দুর, বাপরে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো বেশি কথা বলবো না, চলো একবারে গিয়ে স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। স্টেশনে বলতে কোথায় গিয়ে দেখা হবে সেটা আমি বলতে পারছি না, তো সুযোগ পেলে অবশ্যই ক্যামেরা বন্দি করব। তো চলো, রোদ্দুরের মধ্যে বেশি বকবক করতে পারছি না, ভালো লাগছে না একটুও। ভীষণ দেখো কি রোদ্দুর, দেখো তোমরা, এই সকালে যদি এরকম রোদ্দুর হয় সারাদিনটা তাহলে কেমন কাটবে সবার বুঝতে পারছো। তো চলো এখনকার মতো টাটা, ক্যামেরাটা বন্ধ করছি। গাইস দেখো ট্রেনে বসে রয়েছি, প্রায় শিয়ালদা থেকে
আমি হাইটাই তুলছি, সেটাই ভিডিও করে দিচ্ছি।
শোনা গো আমার।
দেরি আছে অনেকটাই যাওয়া পৌঁছানোর। তো এখানে ছেলে মনটা খারাপ হয়ে গেছে, কারণ বলছে নামবো নামবো, কখন নামবো, এত লেট হচ্ছে, কখন নামবো সেরকম বলছে। তো বসে দেখো মুখটা পুরো শুকিয়ে গেছে।
আর এদিকে মোটু কথা বলছে, সবাই আমাকে ভেজাচ্ছে। তো দেখো বাইরে কতটা রোদ্দুর। তো এখনো দেরি আছে, মানে কত সময় আমি বুঝতে পারছি না কোথায় এখন কোথায় এসেছি এটা আহ ব্যারাকপুরে না, তার বেশিক্ষণ নেই, নেমে পড়বো। ঠান্ডা লেগে নাকটা বন্ধ হয়ে আছে, বুঝতেই পারছো কথা বলতে কম লাগছে। তো চলো পরে নেমে টেমে তোমার সাথে দেখা দেখা হচ্ছে আবার। আহ চলো টাটা, চলো চলো আসো, নামো ইয়া। তো গাইস ফাইনালি শিয়ালদা নামলাম। এখন আমার ট্রেন ধরে যেতে হবে বাঘা বাঘা যদি বাঘা নামটা ভুলে যাচ্ছি আমি, কখনো যাইনি তো প্রথমবার আজকে। তো বোন এদিকে হাঁটছে, দেখো এদিকে হাঁটছে না, এদিকে আমি ক্যামেরা করছি। চলো আহ তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। এখন শিয়ালদা পৌঁছে গেছি, গম গম আওয়াজ হচ্ছে। চলো
A few moments later.
তো গাইস ফাইনালি আর ট্রেনে উঠে পড়েছি বাঘাতে তুল বাঘা বাঘা যতীন, আমার মনে থাকছে না নামটা, বাঘা যতীন ট্রেনে উঠে পড়েছি। ও
হ্যাঁ করো।
তো চলো ট্রেনে উঠে পড়েছি, নেমে একবার লোকের সাথে দেখা করছি, কথা বলছি। চলো টাটা। গাইস ফাইনালি আমরা বাঘা যতীন চলে এসেছিলাম, বাঘা যতীন। তো এসে আমরা টুকটুকে উঠেছি, তা টুকটুকির চেয়ার যাচ্ছে, সামনে কোনো সিট নেই, আমাদের একটাই সিট, পেছনে এই এক সিটে সবাই বসে আছি। এরকম টুকটুকি প্রথমবার দেখলাম আমি, আমি যখন দেখিনি তখন হাসছিলাম, হাসতে হাসতে টুকটুকি এটা মানে সামনে কোনো সিট নেই, পেছনে সিট, দুজনের সিট। এদিকে চিকু চিকু তো এমনিতেই বসতে পারে, বাচ্চা মানুষ, বড় মানুষ হলে তিনজন বসতে পারবে না, দুজন করেই নিয়ে নিয়ে যায়, মানে এখানকার লোকগুলো আর কি টুকটুকিতে। তো ওইগুলোকে কী বলছে সেটা আমি জানি না, আমি টুকটুকি বলছি। আমাদের এদিকে টুকটুকিতে মানে সামনে পেছনে অনেক জায়গা থাকে, বাট এদিকে থাকে না। তো চলো পরে তোমাদের সঙ্গে ওখানে গিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো চলো টাটা। ফাইনালি চলে এসেছি, বাড়িতে পৌঁছে গেছি। সবাই চেঞ্জ ফেঞ্জ করিনি, সবাই জামাইবাবুটা ওদিক গেল। তো রিমোট রিমোট দিয়ে কি হবে? নাইটি নষ্ট করে দিচ্ছে। চলো তো গাইজ এতক্ষণ শুয়েছিলাম, শুয়ে গল্প টল্প করছিলাম সবার সঙ্গে। এতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। এদিকে ছেলে টিভি দেখছে বসে বসে, পুজো দিচ্ছে।
তো বোন স্নান করতে গেছে, স্নান টান করে এসে আমি দেখি একটু কাজ করে ফেলি। ঠিক আছে, না আসেনি। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। চলো টাটা।